আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমাদের আমার সেই প্রিয় বড় ভাই জামশেদ মজুমদার ভাইয়ের ঘরের বাজার বিডি থেকে নেওয়া হানিরাজের সেই আহ মৌচাক সহ যে মধুটা আমরা আজকে টেস্ট করব। দেখি মৌচাক সহ টেস্ট সেই ছোটবেলার স্বাদটা এখনো আছে নাকি, খুলে দেখি। এই যে মোম সহ, এই যে ভিতরে এটা দেখতেছেন, এটা মোম। তারপরেও আপনাদের সুবিধার্থে এই যে কেটে দেখাই। এই যে মোম, মোম সহ মধু। বিসমিল্লাহ। ভালো না খারাপ, মুখের এক্সপ্রেশনে কি বুঝতেছেন? অসাধারণ। শুধু মধু, মনে হচ্ছে পুরো বোতলটা সহকারে খেয়ে নেই, কিন্তু সম্ভব না। হানিরাজের মোম সহ মধু, এই যে মোম, এইটা এখন সব রকম কাজে ইউজ করা যাবে। তো বন্ধুরা, আহ আপনাদেরকে সাজেস্ট করতেছি, যদি মধু, খাঁটি মধু খেতে চান, অবশ্যই অবশ্যই জমশেদ মজুমদার ভাইয়ের ঘরের বাজার বিডি থেকে নেবেন। যদি মোম সহ মধু খেতে চান, হানিরাজের এই মধুটা নেবেন। ধন্যবাদ সকলকে।